কয় হুজুর এত দোয়া করলেন, এত মোনাজাত করলেন, অনেক জায়গায় দেখা গেল বৃষ্টির জন্য দোয়া করা হইল, কিন্তু বৃষ্টি নাই, তার কারণ কি? আল্লাহ তাআলা অপরদিকে বলেন, তোমার আমার যদি বৃষ্টির দরকার হয়, যদি তোমরা ইস্তিসকার নামাজ আদায় করো, তার মাঝে একটি শর্ত রয়েছে। শর্ত দুইটি রয়েছে, তার মধ্যে একটি শর্ত হলো আল্লাহ তাবারক তাআলার জাতে দেওয়ালা হক ছিল, হক গ্রহণ আদায় করতে হবে। এখন নিজেরাই চিন্তা করি, আমাদের প্রত্যেকে নিজের হককে আদায় করতে পেরেছি কিনা। দ্বিতীয় নাম্বার, তোমার আমার পাশাপাশি যাহারা অসহায় মাজলুম, অনেকের প্রতি জুলুম করা হয়েছে, এই সমস্ত জুলুম করনেওয়ালা যাহারা রয়েছে, তাহারা যদি তওবা না করে, তাহারা যদি তওবা না করে, তাদের কাছে মাফ না চায়, তাদের হক তাদের দেওয়াটা যদি পাওনা যদি পরিশোধ করিয়া না দেয়, তাহলে আল্লাহ বলেন, তুমি যতই বৃষ্টির জন্য কান্না করো, আল্লাহ তোমার বৃষ্টি দিবে না। এজন্য আলেমরা আমাদেরকে দোষ করে দোষী আলাপ নাই, এটা তোমার আমার মাঝে কিন্তু তওবার অভাব। এজন্য তওবা করতে হবে রে মুমিন, নিজের ভুল নিজেকে শুধরাইয়া নিতে হবে। ولنبلونكم بشيء من الخوف والجوع ونقص من الأموال والأنفس والثمرات وبشر الصابرين. আল্লাহ তাআলা তোমার আমার জন্য, তোমার আমার পরীক্ষার জন্য আল্লাহ তাআলা কেমন করিয়া বললেন যে মুমিনদেরকে আল্লাহ তাবারক তাআলা পরীক্ষা করবেন বিভিন্ন রকমের ক্ষেত ফসলের মাধ্যমে। ওয়ালানাবলুওয়ান্নাকুম বিশাইইম মিনাল খাউফি ওয়াল জু'i ওয়া নাকসিম মিনাল আমওয়াল। তোমার মাল দিয়েও তোমাদেরকে পরীক্ষা করবেন, তোমার ক্ষেত ফসল দিয়েও আল্লাহ তাবারক তাআলা পরীক্ষা করবেন, এবং শেষ পর্যন্ত আল্লাহ তাআলা তোমার আমার ধৈর্য ধারণ দেখিয়া কি বলছেন? ওয়াবাশশিরিস সাবিরিন।
যে বান্দারা ধৈর্যশীলতা হতে পারে কিনা, এই জন্য আল্লাহ তাআলা পরীক্ষা করবেন। এই জন্য সব পরীক্ষাকে তোমার আমার জন্য খারাপ ধারণা করা যাবে না। কোন এক ভাই দেখা যায় রোডে ঘাটে চলার মধ্যে অ্যাক্সিডেন্ট হয়ে মারা যায়, সাপে কামড় দিয়েও মেরে ফেলে, পানির মধ্যে হাবুডাবু খেয়ে আল্লাহ তাআলা এমন বান্দাদেরকে মারেন। কিন্তু রে মুসলমান যুবক, এমন কোন ধারণা করা যাবে না, সবাইকে নাকি টিপ ধারণা করা যাবে না। কারণ আল্লাহ তাআলা নিজেই বলছেন, আমার বান্দাদেরকে আমি পরীক্ষা করি, আমার বান্দাদেরকে ঈমানকে দেখার জন্য, আমার বান্দাদেরকে মহব্বত করার জন্য আমার বান্দাদেরকে আমি পরীক্ষা দেই। প্রচন্ড গরম, বৃষ্টি নাই, কেমন ছটফট শুরু হয়ে গেছে রে মুসলমান। এরপরও বান্দাদের করণীয় হলো শুকর গুজার করতে হবে, শুকরিয়া আদায় করতে হবে। তার মাঝে কিছু কাজ রয়েছে আমাদের জন্য। অনেক জায়গায় দেখা গিয়েছে ইস্তিসকার নামাজ পড়েছেন, পড়েছেন কিনা? অনেক ভাইরা হেসেছেন, কারণ এরা তিস্কারি করছেন বৃষ্টি হবে না। কিন্তু বৃষ্টি না হওয়ার কারণ কাদের জন্য বৃষ্টি না হয় সেটা আমরা একটু শুনে যাওয়ার চেষ্টা করব রে মুসলমান ভাই। আল্লাহ তাআলা তোমারে আমারে ধৈর্য ধারণকারী করনেওয়ালা চায়। আল্লাহ তাবারক ওয়া তাআলা অপর আয়াতে কি বললেন? জাহারাল ফাসাদু ফিল বাররি ওয়াল বাহরি বিমা কাসাবাত আইদিন নাস লিয়ুযীকাহুম বা'দাল্লাযী আমিলু লাআল্লাহুম ইয়ারজিউন। আল্লাহ তাআলা তোমার আমার জন্য সংবাদ দিয়ে বললেন, আল্লাহ তাআলা বলেন জলস্থলে এবং উপরে যাহা কিছু আছে সবকিছুকে আল্লাহ তাআলা পরীক্ষা করবেন। সব জায়গায় আল্লাহ বিপদগ্রস্ত করাবেন মানুষদেরকে ইমানদারকে চেনার জন্য। সবকিছুতে আল্লাহ তাবারক ওয়া তাআলা তোমার আমার সবকিছুকে পরীক্ষা করার জন্য সেই মহান রব্বুল আলামিন পরীক্ষা করেন। কি জন্য করেন? আমিনু জহরাল ফাসাদু ফিল বাররি ওয়াল বাহরি বিমা কাসাবাত আইদিন নাস লিয়যীকাহুম বা'দাল্লাযী আমিলু। এটা বলে আমরা পাড়িয়ে দিতে চাই যে যা কিছু হয় আল্লাহ তাবারক ওয়া তাআলার কাছ থেকে হয়, কিন্তু এখানে আল্লাহ এটাও বলিয়া দিলেন, বান্দা যদি কোনোদিন চেষ্টা না করে, নিজের ভাগ্যের পরিবর্তনের জন্য যদি চেষ্টা না করে, ওই বান্দার ভাগ্যের পরিবর্তন আমার আল্লাহ করেন না। কথা বলেন ঠিক কিনা?
এজন্য তোমার আমার সকলের ভাগ্যের পরিবর্তনের জন্য চেষ্টা করতে হবে। যে স্থানে আছি একটু ভাবার চিন্তা করতে হবে, কোন স্থানে আছে একটু সরিয়ে বুঝে দাঁড়া দরকার। আল্লাহ তাআলার নিয়ামত, আল্লাহ তাআলার নিয়ামত অক্সিজেন দিয়ে চললাম, আল্লাহ তাআলার নিয়ামত বাতাস দিয়ে সবকিছুই গ্রহণ করলাম, আল্লাহ তাআলার দেওয়া হায়াত নিঃশ্বাস সবকিছুকে গ্রহণ করলাম। মাঝে মধ্যেও কি একটু চিন্তা হয় না, একটু ফিরে আসার বুঝি দরকার রয়েছে। এই জন্য আল্লাহ তাআলা তোমারে আমারে বলছেন, যা কিছু বান্দার তকদিরে আসে, যা কিছু বান্দাদের কর্মফল আসে, এটা এক ধরনের বান্দাদের কর্মফল, তারা যেমন করে তেমনই পায়। এই জন্য আল্লাহ তাআলা তোমার আমার জন্য এটা ছেড়ে দিয়েছেন, তুমি যেমন চেষ্টা করবা তেমনই পাবার মুসলমান। আজকে এই মাদ্রাসার মধ্যে মাহফিলের মধ্যে আমরা এসেছি, অনেক ভাইয়েরা দুনিয়া নিয়ে ব্যস্ত রয়েছে, কিন্তু আজকে আমরা যারা এমন সুন্দর জান্নাতের বাগিচার মধ্যে আসতে পেরেছি রে মুসলমান ভাই, তাহলে এখান থেকে একটু সুসংবাদ নিয়ে যাওয়ার চেষ্টা করি। কেমন একটি কঠিন মুহূর্তে পৌঁছিয়া গেলাম, কেমন কঠিন মুহূর্তে পৌঁছিয়া গেলাম রে মুসলমান ভাই, যে সময়ের জন্য প্রত্যেকটি মুসলমানের ঈমান আমলকে বিনষ্ট করে দেওয়ার জন্য নাস্তিক বেঈমানরা কেমন ভাবে লাগিয়ে গিয়েছেন রে মুসলমান ভাই। আমাদের কোন চিন্তা ফিকির নাই। 92% মুসলমানের যতই আমরা অজুহাত দেই না কেন রে ভাই, যতই আমরা গৌরব করে মনে করবা, এই গৌরবটা তোমার ধ্বংসের একটি কারণ। কারণ ইসলামের বিজয়ের জন্য আল্লাহ তাআলা বলছেন, ইয়াকুম মিনকুম ইয়াশরুনা সাবিরুনা ইয়াগলিবু মিয়াতাইন। 20 জন যথেষ্ট হবে 200 জন কাফের মুশরিকের সঙ্গে লড়াই করার জন্য। আমার আল্লাহ তাআলা যা বলছেন এর মধ্যে কোনো সন্দেহ আছে নাকি? যদি সন্দেহ না থাকে রে মুমিন, তাহলে 92% মুসলমানের নাম দিয়ে কেন আজকে অপমানিত হও, কেন আজকে লাঞ্ছিত হও, কেন আজকে উপরের দিকে তাকাও? অন্য অন্য দেশের তোমাকে আমাকে গোলামি করতে হয়, কেন ন্যায় বিচার নাই? কেন আজকে মা বোনরা নিজের ঐতিহ্যকে টিকিয়ে রাখতে পারছে না? তাদের সম্মান আল্লাহ তাবারক ওয়া তাআলা কেমন করিয়া দিলেন, আল্লাহ তাবারক ওয়া তাআলা কেমন ভাবে সম্মান দিলেন। আর দুনিয়ার কিছু ঈমান চুরি করনেওয়ালা ঈমান চুরি করার সুযোগ নিয়ে বলছেন আমরা তাদের অধিকার বেশি করিয়ে দেব, ইসলাম যতটা দিতে পারেনি আমরা তাদের থেকে দ্বিগুণ দিব, তিন গুণ দিব। কিন্তু বুঝলা না রে মুমিন, তোমাকে কেমন ধোঁকা মধ্যে ফেলাইয়া দিল, ইমানকে চুরি করিয়া নিল, তোমার কিভাবে ইমান বিক্রি হইল? এই সমস্ত স্থানে একটু চিন্তা করিয়া দেখো, প্রত্যেকটি ঘরে ঘরে দেখো এনজিওরা চলিয়া আসছেন তোমার সেবার জন্য নাম দিয়া তোমাকে সকলকে হারাম পন্থার মধ্যে লিপ্ত করিয়া দিয়েছেন। প্রতিটি ঘরে ঘরে এমন ভাবে চালু হয়ে গেল, ইমান চলে যায়। আলেম ওলামাদের কথা ভালো লাগে না, হক কথা বললে, ঘুষের বিরুদ্ধে বললে, সুদের বিরুদ্ধে বললে ভালো লাগে না। এই হুজুর চলবে না, হুজুরকে চেঞ্জ করতে হবে, এমন অবস্থায় পৌঁছে যাও রে মুসলমান। কিন্তু হতভাগারা একটু চিন্তা করল না, আলেম ওলামা তোমাকে ভালোভাবে বোঝানোর চেষ্টা করে, হক পথে নিয়ে এসে। এই যে দেখো গজব, যদি মনে হয় আর কিছুদিন বৃষ্টি না দেয় তাহলে মনে হয় আস্তে আস্তে বুঝতে সক্ষম হব। আমার মনে হয় যাতে তারপরও বুঝবে না, কারণ আল্লাহ তাআলা কিছুদিন আগে তোমারে আমারে করোনা দিয়ে কতজনকে ধ্বংস করিয়া দিল রে মুসলমান। আজই ভুলিয়া গেলাম, আজকে নাই বৃষ্টি নাই, বৃষ্টি নাই, কি অবস্থায় পৌঁছিয়া গেলাম, কি জন্য বৃষ্টি হয় না? ওই আবহাওয়ার খবরের দেখে দেখি লাভ নাই, নিজের মধ্যে তাকাও, নিজের মধ্যে পরিবর্তন নিয়ে এসো। না হয় আল্লাহ তাআলা বলছেন, বান্দাদের মাঝে যখন অন্যায় চলবে, অবিচার চলবে, জুলুম চলবে, অত্যাচার চলবে, এতিমদের হক নষ্ট করিয়া দেওয়া হবে, এমন মুহূর্তে যখন চলতেই থাকবে, তোমরা শীঘ্রই অপেক্ষা করো, এমন একটি মুহূর্ত তোমাদের প্রান্তে দাঁড়িয়ে যাবে। এমন দুইটি পুরস্কার তোমরা পাবে, গজবের পুরস্কার, তার মধ্যে একটি হচ্ছে এমন পুরস্কার, তোমাদের দেশের মধ্যে এমন একজন বাদশা নিয়োগ হবে। এটা শুধু বাংলাদেশের জন্য নয়, আল্লাহ তাআলা কোন দেশকে খাস করেন নাই, এটাই খাস করেছেন আল্লাহর জমিনে, আল্লাহর জমি আজ দেওয়া আসমানের নিচে। যদি নাফরমানি চলে, অন্যের হককে নষ্ট করা হয়, অসহায়দের প্রতি জুলুম করা হয়, অন্যায় করা হয়, অত্যাচার করা হয়, আল্লাহ বলছেন তোমাদের মাঝে যখন একদল নীরব থাকবে, শখের মধ্যে থাকে নীরব থাকবে, ওই সমস্ত নীরবে বান্দাদের জন্য চোখ কান খুলবে না, কথা বলবে না, নীরবে থাকবে। ফিলিস্তিনি মানুষ মারা যাবে, আর তুমি আমি বসে বসে থাকবো, চুপ করিয়া থাকবো, এমন অবস্থা চলতে থাকবে।
এমন অবস্থায় চলতে থাকলে তোমার আমার জন্য কি অবস্থায় হবে? বার্মার মধ্যে মুসলমানদেরকে বিতাড়িত করবে, আর তুমি আমি যদি চুপ থাকি, নীরব থাকি, বসে থাকি, তাহলে কোরআনের বলার কথা যে একজন মুমিন অপর মুমিনের জন্য একই দেহ একই প্রাণ, একই দেহ একই প্রাণ যদি হয়, তাহলে তোমার আমার মনে হয় বসে থাকা ঠিক হয় নাই, তোমার আমার চুপ থাকাটা ঠিক হয় নাই। এটাই তার কারণ হতে পারে আল্লাহ তাআলা তোমাকে আমাকে যে দুইটি গজব দিবেন, একজন তোমার প্রতি জালেম বাদশা নিয়োগ করা হবে, আর একটি তোমার আমার জন্য পাওনা আমরা পাবো। যদি ন্যায়ের মধ্যে কথা না বলে, হকের কথা যদি আমরা না বলি। পূর্বের বক্তা তিনি আলোচনা করলেন, হকের কথা বলতেই হবে, যদিও আমাদের জান যায়, প্রাণ যায়, রক্ত যায়, তারপরও আমাদের হকের আওয়াজ তুলতে হবে, কারণ এটা মুমিন, এটা মুসলমান। দ্বিতীয়ত হচ্ছে একজন আলেম হিসেবে তার করণীয়। আপনিও সাধারণ মানুষ, আপনার প্রতি তেমন একটা দায়িত্ব নাই, কিন্তু আলেম তারা হক জাননেওয়ালা, তারা হককে তুলনেওয়ালা। পাশের দেশের মধ্যে অন্যায় হলে মুসলমানদের প্রতি যদি জুলুম করা হয়, তোমার আমার পাশেও যদি কোরআন নিয়ে ব্যঙ্গ করা হয়, রাসূলকে নিয়ে ব্যঙ্গ করা হয়, এমন কঠিন মুহূর্তগুলোতে যদি আমরা হকের সঠিক সংবিধান আমরা না জানাইয়া দেই, তাহলে মনে করতে হবে আমাদের মাঝেও মুনাফিক রয়েছে, আমাদের মাঝেও স্বার্থপরতা রয়েছে। এমন স্বার্থপরতা, এমন মুনাফিক, যদি তুমি আলেম হও, মনে রাখবা তোমার ছাড় হবে না। এই জন্য আমাদের হকের আওয়াজ তুলতে হবে, আমাদের চুপ থাকা যাবে না। তাহলে আমরা অপেক্ষিত, আমরা যদি এই অন্যায়গুলোর মধ্যে আমরা প্রতিবাদ না করে বসে থাকি, তাহলে কয়টি জিনিস আসবে? দুইটি জিনিস। এক নাম্বার, জালেম বাদশা নিয়োগ হবে, জানি না কোন প্রান্তে, মনে হয় কোথাও হয়েছে কিনা, আল্লাহ জানে, তোমাদের মনে জানে, অন্তরে জানে। দ্বিতীয়টা বলা হয়েছে, অপেক্ষা করো, অচিরেই তোমাদের প্রতি আসমানি গজব এসে দাঁড়াবে। তাহলে আসমানি গজব মনে হয়েছে কিনা? বৃষ্টি না হওয়ার কেমন কঠিন মুহূর্ত একটু চিন্তা করিয়া দেখো। ওই আল্লাহ তাবারক ওয়া তাআলা দেনেওয়ালা রহমতের বৃষ্টির কত দাম এখন একটু বুঝে আসছে রে মুসলমান ভাই। অনেকে ভুট্টা চাষ করেছেন, প্রতি বছরের ন্যায় ভুট্টা চাষ করেন। গত বছরও কিছু ডাউন হালকা একটু খেয়েছিলেন, হালকা বৃষ্টি হয়েছে, বাতাস হয়েছে, তারপরও কিন্তু বরকতের মধ্যে কম ছিল না, ভুট্টার মধ্যে ঠিকই বরকত ছিল। আমার আল্লাহরে অনেক সময় দোষ, আমার আল্লাহ কাম পাইল না, আমার ভুট্টাটা ঝড় বৃষ্টি দিয়ে নষ্ট করলো। কিন্তু এত দশার করে মুমিন, ওই আল্লাহ তাবারক ওয়া তাআলা ঝড় বাতাস দেওয়ার পরেও দেখা গিয়েছে প্রতিটি জমিনে একটি করে জমিনে 45 মণ পর্যন্ত ভুট্টা পেয়েছে, কিন্তু আল্লাহ তাবারক ওয়া তাআলার দেওয়া বৃষ্টি ছিল একটু হলেও ছিল। যদিও বা আল্লাহ তাআলা বাতাস দিয়ে ভুট্টার গাছ একটু ভেঙে দিয়েছেন যে মুসলমান, কিন্তু এই বছর একটু চিন্তা করিয়া দেখো, সব ভুট্টা চাষ করনেওয়ালাদের অন্তরের কথা লেগে গিয়েছে। ব্যাপার কি রে, এত পানি দিলাম, এখন দেখি 45 মনে 40 মনের নিচে চলে আসলো, 30 মনের মধ্যে চলে আসলো, কিন্তু আসমানে তেমন কোনো গজব ছিল না, মাত্র একটু বৃষ্টি হয় নাই। কি হয় নাই? মাত্র একটু বৃষ্টি হয় নাই। দেখেন রে মুসলমান ভাই, আল্লাহ তাআলার নিয়ামতের কেমন দাম। আল্লাহ তাআলা তোমারে আমার এই জন্যই বলছে, ওয়ালানাবলুওয়ান্নাকুম বিশাইইম মিনাল খাউফি ওয়াল জু'i ওয়া নাকসিম মিনাল আমওয়ালি ওয়াল আনফুসি ওয়াস সামারাত ওয়া বাশশিরিস সাবিরিন। আল্লাহ তাআলা এই জন্য বলেছেন, তোমাদের ফসলের দিক দিয়েও আমি তোমাদেরকে পরীক্ষা করব রে মুসলমান। এই জন্যই কখনো ফিকিরত হওয়া যাবে না, আল্লাহ তাআলার কাছে ধৈর্য ধারণ করতে হবে। কয় হুজুর এত দোয়া করলেন, এত মোনাজাত করলেন, অনেক জায়গায় দেখা গেল বৃষ্টির জন্য দোয়া করা হইল, কিন্তু বৃষ্টি নাই, তার কারণ কি? আল্লাহ তাআলা অপরদিকে বলেন, তোমার আমার যদি বৃষ্টির দরকার হয়, যদি তোমরা ইস্তিসকার নামাজ আদায় করো, তার মাঝে একটি শর্ত রয়েছে। শর্ত দুইটি রয়েছে, তার মধ্যে একটি শর্ত হলো আল্লাহ তাবারক ওয়া তাআলার জাতে দেওয়ালা হক ছিল, হক গ্রহণ আদায় করতে হবে। এখন নিজেরাই চিন্তা করি, আমাদের প্রত্যেকে নিজের হককে আদায় করতে পেরেছি কিনা। দ্বিতীয় নাম্বার, তোমার আমার পাশাপাশি যাহারা অসহায় মাজলুম, অনেকের প্রতি জুলুম করা হয়েছে, এই সমস্ত জুলুম করনেওয়ালা যাহারা রয়েছে, তাহারা যদি তওবা না করে, তাহারা যদি তওবা না করে, তাদের কাছে মাফ না চায়, তাদের হক তাদের দেওয়াটা যদি পাওনা যদি পরিশোধ করিয়া না দেয়, তাহলে আল্লাহ বলেন, তুমি যতই বৃষ্টির জন্য কান্না করো, আল্লাহ তোমার বৃষ্টি দিবে না। এজন্য আলেমরা আমাদেরকে দোষ করে দোষিয়া লাভ নাই, এটা তোমার আমার মাঝে কিন্তু তওবার অভাব। এজন্য তওবা করতে হবে রে মুমিন, নিজের ভুল নিজেকে শুধরাইয়া নিতে হবে।